মুয়াত্তা ইমাম মালিকে এই হাদিসটি উল্লেখিত আছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন দুজন সাহাবীকে আট রাকাত তারাবি পড়ানোর জন্য আদেশ করেছিলেন।
কি রে কি তো উমর কি করেছেন তাহলে? বিশ রাকাত
আট রাকাত তারাবি পড়ানোর জন্য আদেশ করিয়েছিলেন। বিশ রাকাত তারাবির যে দলিলটা দেওয়া হয় সেটা অন্য কোনো কিতাব থেকে হবে হয়তো, কিন্তু আট রাকাতে তারাবির দলিল রয়েছে।
না না, বিশ রাকাত তারাবি কে চালু করলো? বিশ রাকাত কোথা থেকে এলো?
বিশ রাকাত তারাবি চালু কোথা থেকে হলো ওইটার ব্যাপারটা আমি জানি না, কিন্তু ইমাম মুয়াত্তা মালিকে হাদিস রয়েছে যে
তো জানে না যখন তুমি এলে কেন আমার কাছে?
এটা দাবি করা হয় যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ রাকাত তারাবি উনি চালু করিয়েছিলেন।
আবার বল দাবি করছে।
এই যে ভাই প্রশ্ন করলো মুফতি আলী আজগার সাহেবকে, আর এর প্রশ্ন ছিল কে উমরকে দাবি করা হয় তারাবি নামাজ শুরু করেছে, আবার বলল কে বিশ রিকাত নামাজ অন্য কিতাবে হয়তো আছে। তো ভাই বিশ রিকাত নামাজ অন্য কিতাবে নয়, আমাদের সহি বুখারীতেই আছে। এখন প্রত্যেকের হাতে মোবাইল, মোবাইল নিন, গুগল মে যান, আর আমি হাদিস নাম্বার বলছি, হাদিস নম্বর দু হাজার দশ, আপনারা দেখে নিন, বাংলায় বাংলাতে দেখে নিন। আপনারা যারা উর্দু আরবি জানেন না তারা বাংলায় পড়ুন, বাংলায় নিজেরা পড়ুন, শিখুন, জানুন। মুফতি আলী আসগার সাহেব উনি যে হাদিসটি পড়ে পড়েছেন উনি পুরো হাদিস পড়েননি, তো উনি যেখান থেকে ছেড়েছে হাদিসটা সেইখান থেকে আমি আপনাদেরকে
এবার হলো আবু বকর সিদ্দিক ইন্তেকাল করলেন, সিদ্দিক আকবর চলে গেলেন। উমার যখন খলিফা হলেন, খলিফা হয়ে দেখছেন যে যার নামাজ পড়ছে আলাদা ভাবে, দেখছেন মসজিদে কোনা কোনায় যে যার আলাদা নামাজ পড়ছেন, ওটাকে এক জায়গায় করার জন্য উমার কি করলেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে দিয়ে উমার বিশ রাকাত তারাবি চালু করে দিলেন। বিশ রাকাত তারাবি, এই বিশ রাকাত তারাবি কন্টিনিউ বা জামাত, এটা উমার করেছেন। এটার উপর সমস্ত সাহাবীদের ইজমা হয়ে গেছে। ইজমা, তারাবি পড়লে বিশ রাকাত তারাবি পড়তে হবে, সমস্ত সাহাবীদের ইজমা হয়ে গেছে।
তো তারাবি শুরু করার পর আব্দুর রহমান ইবনু আবদ আল কারি রহমাউল্লাহ এই হাদিসটি ইনি বর্ণনা করেছেন। তো তারপর বলছেন যে পরে আরেক রাতে আমি হযরত উমরের সাথে বের হই, তখন লোকেরা তাদের ইমামের সাথে সালাত আদায় করছিল। তো হযরত উমর বললেন, কত সুন্দর এই নতুন ব্যবস্থা। আর এই কত সুন্দর নতুন ব্যবস্থা, এটা আরবিতে কি লেখা আছে জানেন? আরবিতে লেখা আছে কলা উমারু নিমাতিল বিদআত। তো হযরত উমর বলছেন এটা এই যে সালাত আদায় করছে, নামাজ নামাজ যে আদায় করছে, এটা সুন্দর বিদাত করছে এরা। আর আমাদের যে মানে করেছে কত দু নম্বরই করছে দেখুন, আরবিতে লেখা আছে বিদাত আর বাংলায় করেছেন কত সুন্দর নতুন ব্যবস্থা।
হযরত উমর বলছেন, তোমরা রাতের যে অংশ ঘুমিয়ে থাকো তা রাতের ওই অংশ অপেক্ষা উত্তম যে অংশে তোমরা সালাত আদায় করো। এইখানে বলছেন কি, এই যে এখন যে নামাজ পড়ছে যারা, আর এই সময়ে যারা ঘুমিয়ে আছে অপেক্ষা করছে, এই নামাজের থেকে উত্তম। তো এখানে বোঝাচ্ছে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আমলে ঈশার পরে সবাই ঘুমিয়ে পড়তো বা শুয়ে পড়তো, আর শেষ রাতে উঠে নামাজ পড়তো, শেষ রাতে নফল পড়তো, তাহাজ্জুদ পড়তো, তারপর সেহরি করতো। এটা হচ্ছে মেন ইবাদত। প্রথমে এটাই ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুম পুরো ওটাকে চেঞ্জ করে দিয়েছে, উল্টে দিয়েছে, পুরো পাল্টে দিয়েছে ওটাকে। আর মুফতি আলী আসগার সাহেব বললেন এটা সমস্ত সাহাবার এজমা তে হয়েছে এটা। তো আমার একটা প্রশ্ন, যখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন এই বিশ রিকাত তারাবি শুরু করেছিলেন, তখন কি সকলের সাথে এজমা করে করেছিলেন না তারপরে এজমা হয়েছিল? তো এই তারাবি সম্বন্ধে আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো একত্রিশ আর সহিহ মুসলিম হাদিস নম্বর আঠেরোশো পঁচিশ। আর এই সহিহ মুসলিমের নাম্বার হচ্ছে আন্তর্জাতিক নাম্বার, কেন এই হাদিসে পুরো ডিটেলস দেয়া রয়েছে আর সহিহ বুখারীতে কিছু অংশ দেয়া নেই। তো এই হাদিসটি রিওয়ায়াত করেছেন জিয়াদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুম। উনি বলছেন, রমজান মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির একটি কোণে একটি ছোট্ট ঘর বানায়, মানে বাড়ির যে বারান্দা আছে বারান্দার একটি কোণে ছোট্ট একটি ঘর বানায়। আর এই ঘরটি বানিয়েছিল জিয়াদ ইবনে জিয়াদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুম, আর ঘরটি বানিয়েছিলেন চেটাই দিয়ে। তো ঘরটি বানাবার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েন। তো কিছু সাহাবা দেখে, তো ওনারাও এসে রসুলের সাথে নামাজ শুরু করে। তো কয়েকদিন হবার পর যখন সাহাবার তাদাদ বাড়ছে, সংখ্যা বাড়ছে, তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা কাল থেকে আসবে না, তোমরা ফরজ সালাতের পরে বাকি যে সালাতগুলো তোমাদের ঘরে একা পড়বে, জামাতের সঙ্গে পড়বে না। তো সাহাবা ওনারা শোনেন, তো তার সত্ত্বেও আসে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসেনি, উনি আসা বন্ধ করে দিয়েছে। আর যেই দিনে আসেনি সেই দিনে সাহাবার সংখ্যা অনেক বেশি হয়েছিল। তো সাহাবারা চিন্তা করলেন, যখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেনি তখন সাহাবারা উঁচু আওয়াজে একটু চেলে চেলে কথা বলতে শুরু করলেন, যাতে করে ওনাদের আওয়াজ শুনে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসে।
আসেনি। তারপর ওনারা ছোট ছোট পাথর বা ঢিলা নিয়ে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় মারতে শুরু করলেন। তারপর রসুল্লাহ সাল্লাম জালালের সাথে এলেন, এসে বলে, তোমাদেরকে আমি মানা করেছি যে এই সালাত তোমরা নিজের বাড়িতে একা একা পড়বে, জামাতের সঙ্গে নয়, একা একা পড়বে, বড় ইবাদত, তবু তোমরা শোনোনি। দাঁড়তে লাগলেন সাহাবাগণকে আর বলেন, আমার ভয় হয় যদি তোমরা এরকম করো তো এই যে বিশ রিকাত, এই যে নামাজ, বিশ রিকাত উল্লেখ নেই, এই যে নামাজ তোমাদের উপরে ফরজ হয়ে যাবে যদি এরকম পড়তে থাকো জামাতের সঙ্গে, আমার সঙ্গে। আল্লাহ রসুল দেখুন কত চিন্তা করেন আমাদের জন্য, জানে আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়তে পারে না, আর এই নামাজ ফরজ হয়ে গেলে আমার উম্মত কি করে করবে। নিজেও পড়েনি, কাউকে পড়তে দেয়নি, সবাইকে ওখানকে ওখান থেকে পাঠিয়ে দিয়েছে, যাও তোমরা। এবারে বলুন, রসুল্লাহ মানা করে গেছেন, নিজেও পড়েনি, কাউকে পড়তেও দেয়নি সালাত নামাজ, তো সেই নামাজকে বিশ রিকাত চালু করা হলো, তার সাহাব সাহাবাদের ইজমা হয়ে গেল। আল্লাহ রসুলের থেকে বড় সাহাবারা, যত বড় ইজমা হোক, যত বড় সাহাবা হোক, যত বড় পীর হোক, সবাই যদি এক হয়ে যায় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোকাবিলায় নয়। যেটা মানা করে গেছে মানা করে গেছে, যেটা মানা করে গেছে সেটা যদি করো সে ইবাদত কাজে লাগবে না, সে হবে বিদাত। আল্লাহ পাক কুরআনে কারিমে কি বলছে? সূরা নূর আয়াত নম্বর চুয়ান্ন, কুল আতিউল্লাহ ও আতিউর রাসূলা, আল্লাহ পাকের অনুগত্য করো আর তার রসুলের অনুগত্য করো, আল্লাহর হুকুম মানো, তার রসুলের হুকুম মানো। সূরা নিসা আয়াত নম্বর আশি, মাই ইউতি রাসূলা ফাকাদ আতাউল্লাহ, আল্লাহ পাক বলছেন আমার রসুলকে অনুগত্য করো তো আল্লাহর অনুগত্য হয়ে গেল। তো যতই ইজমা আনো, কোনো ইজমা আল্লাহ আল্লাহ রসুলের খেলাফ কাজে আসবে না। রসুল্লাহ চলে যাবার পর দুনিয়া থেকে এই যে খলিফা বানিয়েছিল, এটা এ খলিফাও ইজমা করে খলিফা হয়েছিল, কিন্তু এই খলিফা ইজমা করে হয়েছিল, এই খলিফাও কাজে আসে না। কাজে যদি আসতো তাহলে ইজমা করে ইমাম মেহেদিকেও বানানো হয়ে যেত। আল্লাহ জানে যে তোমাদের ইজমা যে করছে, তোমাদের এই ইজমা আমি তোমাদের ভুল দেখাবো, আল্লাহ দেখিয়ে দিয়েছে। চারটে খলিফার পর আল্লাহ রসুল বলে গেছে, আমার লাস্টে যে খলিফা হবে, যে ইমাম হবে, ইমাম মেহেদি আলাইহিস সালাম, বারবি খলিফা বা বারো নম্বর ইমাম। তো ওর আগে যে এগারোটা ইমাম বা খলিফা, কেউ হিসাব দিতে পারবে? আমাদের আহলে সুন্নাতের ওলেমা কেউ হিসাব দিতে পারবে না। যত গন্ডগোল এই ইজমা করে হয়েছে, এই ইজমা আল্লাহ আল্লাহ রসুলের কাছ থেকে দূরে নিয়ে গেছে আমাদের আহলে সুন্নাতের তামাম জামাতকে। তাই আমাদের আহলে সুন্নাত ভাইদেরকে অনুরোধ, আপনারা কোরআন হাদিস পড়ুন, প্রশ্ন ও যেভাবে করেছে, সমস্ত আমাদের আহলে সুন্নাতের যত ফিরকা আছে সবাইকে প্রশ্ন করুন। এই ইজমা নিয়ে অনেক গোলমাল পাকিয়ে রেখেছে আমাদের দিনের মধ্যে। কেউ বলে এজিদ খলিফা আমাদের আহলে সুন্নতের ভিতরে, কেউ আবার আমাদের আহলে সুন্নতের ভিতরেই এজিদকে গালি দেয়, কেউ আবার আমাদের আহলে সুন্নতের ভিতরেই এজিদের আব্বাকে মামু বলে। ওরাই সব এই কোরআনে করিমে আল্লাহ রব্বুল আলামিন হযরত উমরকে আর হযরত আবু বকরকে ধমকি লাগিয়েছিল, খালি নবীজির সামনে উঁচু আজে কথা বলেছিল, তাও নবীজির সঙ্গে ডাইরেক্ট নয়, আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর উমর দুজনে কথা কাটাকাটি হচ্ছিল, আল্লাহ পাক ধমকি লাগিয়েছেন। এই কোরআনে করিমে আয়াত আছে। দিন মানতে গেলে আল্লাহ রসুল যেটা হুকুম দিয়ে গেছে সেটা সেটাই দিন, যেটা করে গেছে সেটা দিন নয়। উনি নটা এগারোটা বিয়ে করে গেছে, উনি করতে পারবে, উনি যেটা করে আল্লাহর হুকুমে করে, আর আমাদেরকে যেটা করতে হবে আল্লাহ রসুলের হুকুমে করতে হবে। এই জ্ঞানটা আমাদের থাকা দরকার।